আজকের ভিডিওতে দেখাবো তোমাদের মানুষ কি ধরনের বেয়াদবিপানা করতে পারে। না জানি কখনো যদি ভিডিওটা স্যারের সামনে পড়ে স্যার কি ভাববে, সবই তোমাদের বলবো। তার আগে চলো ভিডিওটা একেবারে প্রথম থেকে শুরু করি। সেরকম একটা আমি পড়তে যাওয়ার ভিডিও দিই না, কিন্তু বর্তমানে আমার জীবনে কন্টেন্টের বিশাল অভাব, তার উপর যা ঠান্ডা লেগেছে তার কথা তোমাদের কি বলবো। আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম আজিও থেকে, সেটাই আমি এখন বের করে দেখাচ্ছি। আমাদের জীবনে সময়েরও বিরাট অভাব, ওই জন্য আমি রাস্তার মাঝখানে পার্সেল খুলে দেখাচ্ছি। আজকে আমাদের হয়ে গেছিল একটু লেট, কারণ পড়েছিল গেট। আর এখানে এসে দেখি গেটটা বন্ধ। আমি তো প্রথম ভেবেছিলাম আজকে বোধহয় স্যার পড়াবে না, কিন্তু অনেকক্ষণ ঝাঁকাঝাঁকি করে বুঝলাম স্যার ভেতরেই পড়াচ্ছে। যেহেতু আমরা একটু লেট করে ফেলেছি তাই আমাদের ঢোকার ঠিক সাহসটা হচ্ছে না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ভেবেচিন্তে আমরা আবার বাইরে যাই। তারপর আগে যেরকম ভাবে গেটটা বন্ধ ছিল আমরা আবার সেরকম করে বন্ধ করে দিই। তোমরা এখানে দেখতেই পাচ্ছ মৌসুমী গেটটা বন্ধ করে দিচ্ছে। তারপর স্যারকে আবার ফোন করে রূপসা। তাহলে তোমরা বুঝতেই পারছো আমরা কিরকম ইন্ট্রোভার্ট। তারপর স্যার আমাদের আবার বলে যে গেটটা খুলে তোমরা ভেতরে চলে এসো, তারপরে আমরা যাই। এইখানে আমার কত বড় সাহস সেইটাই তোমাদের আমি দেখাচ্ছি। একদম আমার পাশেই স্যার বসেছিল, তবুও আমি ক্যামেরা অন করে তোমাদের জন্য ভিডিওটা করেছি। না অনেকক্ষণ তো পড়লাম, এইবার আমাদের ছুটিও হয়ে গেল। এইবার আমরা একটু যাবো মৌসুমী দিদি বাড়িতে, ওর একটু কাজ আছে ওইখানে। তাই আসতে না আসতেই দেখি এনার মাথায় যত ধরনের রং বেরঙের টিক্কি উনি বেঁধে রেখেছে, কতগুলো বেঁধে রেখেছে দেখো, তোমরা গুনেও শেষ করতে পারবে না। এইখানের কাজ মিটিয়ে আমরা এবার যাবো একটু ঘুরতে। ঘোরা বলতে আমাদের শুধু ওই পাইচারি করাই হয়, খেয়ে দিয়ে কাজ পাচ্ছিলাম না, তাই প্রথমেই ঢুকলাম ট্রেন্সে। এইখানে কুর্তির কালেকশন খুব ভালো ছিল, কিন্তু বাদবাকিগুলো আমাদের ঠিক ভালো লাগেনি। আর যেগুলো আমরা পছন্দ করি বা খুঁজি সেইগুলোর তো সাইজই পাওয়া যায় না। আর এইদিকে দেখো রূপসা একটা ছোট্ট বোতল কিনেছে, সেটাই আমাদের দেখাচ্ছে। একটা জায়গায় কদিন ধরে আমরা বসছি, সেখানেই আমরা কিছুক্ষণ বসি এবং গল্প করি। বিশাল ঠান্ডা লেগেছে। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।